আসসালামু আলাইকুম প্রাণপ্রিয় কলিজার ভাই বোন ও বন্ধুগণ, এই যে চলে আসছে সেলিব্রিটি কবির ভাই, আপনারা তো সকলেই চেনেন। হ্যাঁ, এখন আসার পরে যে শুরু করছে কাহিনী, এরপর আর এক ছোট ভাই এসে দেখেন ওই যে মুক্তার ভাই রয়েছে।
আয়
হ্যাঁ, এ আইসা আবার চা চাই, মহিলা চা।
আমি পুরুষ চা চাইছি, পুরুষ চা।
ও আচ্ছা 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 আচ্ছা, পুরুষ চা খাইবো। এখন পুরুষ চাটা কি এটা তো বুঝতেছি না, আপনারা একটু কইয়া দিয়েন সবাই কমেন্টের মধ্যে, ঠিক আছে, যে কোনটা মহিলা চা আর কোনটা পুরুষ চা।
আসো তাই দেবো।
হ্যাঁ আলেগা, হ্যাঁ আলেগা, হ্যাঁ হ্যাঁ বুঝলাম না।
দেশের অবস্থা ভালো না।
চিন্তা করেন, এখানে কিন্তু আমাদের আর এক প্রাণপ্রিয় ভাই আছে। হ্যাঁ, ওনার যে কাহিনী, ওই যে ওই যে ওই যে যে চলে আসছে।
এই যে পুরুষ চা দিলাম,
আর বিশেষ করে মেসেজটা দিচ্ছি কাকে জানি, কোন ভাই, ওই যে ছিল এক জিও গাড়ি।
আফজাল ভাই।
হ্যাঁ, বিশেষ করে মেসেজটা দিচ্ছি আফজাল ভাইকে। আফজাল ভাই তো হারায় গেছে গা। ও সোনা ভাই, সোনা ভাই কি,
না না, শোনা ভাই তো মনে হয়
সোনা ভাই কি?
আরে বল বাস।
ও আর এফ এল, আর এফ এল।
হ্যাঁ, কি বলছো?
যাক, এখন ঘটনা হয়েছে আফজাল ভাইয়ের প্রতি আমাদের যে ভালোবাসা, সেই ভালোবাসাটা আফজাল ভাইয়ের কাছে পেলাম না। এখন আফজাল ভাই আসলে বাড়িতে আছে না ঢাকায় আছে?
ও আফজাল তুমি কই কই রে, এই প্রাণ বুঝি যায় রে।
আহা,
ও তুমি ছাড়া বাঁচি না, ও তুমি ছাড়া বুঝি না, ও তুমি বিনা নাই নাই রে, এই প্রাণ বুঝি যায় রে। ও আফজাল তুমি কই কই রে, এই প্রাণ বুঝি যায় রে।
যাই হোক প্রিয় আফজাল ভাই, দেখেন আপনার প্রাণপ্রিয় ভাই কিন্তু আমার কাছে। হ্যাঁ, ভালো করে দেখেন, আপনার প্রাণপ্রিয় ভাই আমার কাছে।
পুরুষ চা খাই, মহিলা চা খাই।
আমি আপনার কাছে একটা রিকোয়েস্ট করব যে অবশ্য অবশ্যই মেসেজ করবেন। অনেক দিন থেকে আপনার সাথে কোনো কথা হয় নাই, কোনো কিছু বলাও হয় না। এখন কি করব, আজকে কিন্তু ভাইকে পাইছি, এই জন্য ভিডিওটাও করলাম। তো দেখি আসলে আমাদেরকে আপনার মনে আছে কিনা। ইনশাল্লাহ আশা করি ভিডিওটা আপনার কাছে চলে যাবে, আপনি পাবেন, এটা আমার একান্ত ভরসা আছে। আমি জানি অবশ্যই পাইবেন আপনি। আর দেখেন এই যে সাথে সাথে তাদেরকে আপনি ভালোভাবেই চেনেন, এই কবির ভাই এবং আমাদের প্রাণপ্রিয় মুক্তার ভাই,
হ্যাঁ,
খুব সুন্দরভাবে কিন্তু আপনি চেনেন।
ঠিক আছে? আপনার কাছে এইটাই আশা রইল। আর অন্যান্য প্রাণপ্রিয় কলিজার ভাই বোন বন্ধুগণ যারা আছেন তারা তো অবশ্যই থাকবেন, তাদের কাছে রিকোয়েস্ট, যদি আমাদের যে মাঝে মাঝে ভিডিওগুলো দেওয়া হয় যদি আপনাদের কাছে ভালো লাগে বা আমাদের এই ভিডিওটাও যদি ভালো লাগে, অবশ্যই অবশ্যই কমেন্ট, লাইক এবং শেয়ার করবেন। এটা আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে। তো ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।